জোকা ধর্ষণকাণ্ডে নয়া মোড় আদৌ ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি বলে সংবাদ মাধ্যমকে জানালেন নির্যাতিতার বাবা বরং হরিদেবপুর থানা তার মেয়েকে দিয়ে ধর্ষণের অভিযোগ লিখিয়ে নিয়েছে বলেও দাবিদার আইআইএম জোকায় হোস্টেলে এনে বাইরের এক তরুণীকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ এমনকি ওই তরুণীকে মারধর এবং রেজিস্টার সই করানো হয়নি বলেও অভিযোগ ওঠে গ্রেপ্তার করা হয় ভিন রাজ্যের দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্ট পড়ুয়া পরমানন্দ জৈনকে তবে ধর্ষণের অভিযোগে পড়ুয়া গ্রেপ্তার হলেও শেষ পর্যন্ত আদৌ ধর্ষণের ঘটনা ঘটেনি বলে দাবি নির্যাতিতার বাবার এমনকি হরিদেবপুর থানা অভিযোগ লিখিয়ে নিয়েছে বলে পাল্টা অভিযোগ তুললেন তিনি হ্যাঁ কথা বলেছি ও বললো না আমাকে করেনি

কোথাও থেকে পেয়েছে আমি জানি না আমি সেটা ওরা বলেনি আমি জিজ্ঞেস করিনি কেমন ওরা বেশিক্ষণ কথাবার্তা আমার

না না শেষ একদম ফুট পুরো পুরোপুরি ফিট অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে হবে ধর্ষণ বা নির্যাতন নয় বরং গাড়ি থেকে পড়ে গিয়ে মেয়ে আহত হয়েছে বলে দাবি নির্যাতিতার বাবার গতকাল ঠিক আছে নটা চৌতিরিশ রাত্রি নটা চব্বিশে আমার মেয়ে ফোন করেছিল অসুস্থ হয়ে গেছে পরে ওর সেন্স চলে যায় সেটা কোন জায়গা লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি তারপরে তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে কিন্তু ওখানে ছিল না আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশানে জানতে পারলাম যে পিজি তে ওখানে আছে পিজি তে আছে মানে লোকেশন দেখাচ্ছে সোম্যনাথ পণ্ডিত স্ট্রিট নিউরোলজি ডিপার্টমেন্টে ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিদ খানা ওকে করে রেখে দিয়েছে ওখানে যাই আমি মানে মানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে কিন্তু আমার মেয়েটার সঙ্গে আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলতে ঘটেনি পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি একটা ছেলেকে এসেছি আপনি আপনি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম মেয়ে বললো না এরকম কিছু হয়নি আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে বলবেন আমি সেগুলো কি বলিনি ওগুলো